ছেলে সন্তান না থাকলে সম্পত্তি কিভাবে বণ্টিত হবে? শুধু কন্যা সন্তান থাকলে ইসলামী উত্তরাধিকার আইন অনুযায়ী সম্পত্তি কিভাবে বণ্টিত হবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের এই পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ ও বিভ্রান্তিমূলক প্রশ্নের সমাধান করব। যদি কারো শুধু কন্যা সন্তান থাকে, কোনো ছেলে সন্তান না থাকে, তাহলে মৃত্যুর পর তার সম্পত্তি কিভাবে বণ্টিত হবে? অনেকের মনেই এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু পরিষ্কার কোনো ধারণা নেই। তাহলে চলুন কোরআন ও ইসলামের উত্তরাধিকার আইনের আলোকে বিষয়টি একেবারে সহজ করে বুঝে নেই। আমরা প্রথমেই জেনে নেব মুসলিম উত্তরাধিকার আইন সম্পর্কে। মৃত ব্যক্তি যদি পুরুষ হন, তার সম্পত্তি বণ্টনের নিয়ম ভিন্ন এবং মৃত ব্যক্তি যদি মহিলা হন, তখন বন্টন হবে অন্যভাবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব একজন মুসলিম পুরুষ মারা গেলে তার কন্যা সন্তান থাকলে সম্পত্তি কিভাবে বণ্টিত হবে। চলুন এবার জেনে নেই স্ত্রী কন্যা থাকলে সম্পত্তি কিভাবে বণ্টিত হয়। ধরুন মৃত ব্যক্তির স্ত্রী এবং একটিমাত্র কন্যা সন্তান রয়েছে, তাহলে কন্যা সন্তান পাবে মোট সম্পত্তির অর্ধেক, অর্থাৎ 2 ভাগের 1 অংশ, আর স্ত্রী পাবেন মোট সম্পত্তির 8 ভাগের 1 অংশ। এখন প্রশ্ন হচ্ছে, বাকি অংশ কে পাবেন? বাকি অংশ পাবেন আসাবা, অর্থাৎ বিশিষ্ট ভোগী। উদাহরণস্বরূপ আমরা এভাবে বলতে পারি, মিস্টার করিম মিয়া মারা গিয়েছেন, তিনি 100 টাকা রেখে গেছেন। এখন স্ত্রী পাবেন 8 ভাগের 1 অংশ, অর্থাৎ 12.5 টাকা, আর কন্যা সন্তান পাবেন অর্ধেক অংশ, অর্থাৎ 50 টাকা। তাহলে অবশিষ্ট রয়ে গেল 37.50 টাকা। এই অবশিষ্ট অংশ বা টাকা পাবেন আসাবা, অর্থাৎ বিশিষ্ট ভোগী। এবার জানব, যদি ওই মৃত ব্যক্তির একাধিক কন্যা সন্তান থাকে তাহলে তার সমস্ত সম্পত্তি কিভাবে বন্টন হবে। যদি দুই বা ততোধিক কন্যা সন্তান থাকে তাহলে মেয়েরা মিলে পাবে সমুদয় সম্পত্তির 3 ভাগের 2 অংশ, আর স্ত্রী থাকলে পাবেন 8 ভাগের 1 অংশ, আর বাকি অবশিষ্ট অংশ পাবেন আসাবারা। উদাহরণস্বরূপ আমরা এভাবে বলতে পারি, মিস্টার রহিম মিয়ার স্ত্রী ও দুই কন্যা সন্তান রয়েছে, তিনি মোট 100 টাকা রেখে গিয়েছেন। এক্ষেত্রে দুই কন্যা পাবেন 3 ভাগের 2 অংশ, অর্থাৎ 66.67 টাকা, আর তার স্ত্রী পাচ্ছেন 8 ভাগের 1 অংশ, অর্থাৎ 12.50 টাকা।
এখন অবশিষ্ট 20 ভাগের 83 টাকা পাবেন আসাবারা। এবার জানব উক্ত ব্যক্তির স্ত্রী যদি না থাকেন তাহলে সম্পত্তি কিভাবে বণ্টিত হবে। যদি একটি কন্যা থাকে তাহলে সে পাবে 2 ভাগের 1 অংশ। একের অধিক কন্যা সন্তান থাকলে তাহলে তারা পাবে 3 ভাগের 2 অংশ। আর বাকি অবশিষ্ট অংশগুলো পাবেন আসাবারা, অর্থাৎ বিশিষ্ট ভোগী। আসাবা অর্থাৎ বিশিষ্ট ভোগী। চলুন আমরা জেনে আসি তারা কারা। প্রথমে দেখবে মৃত ব্যক্তির বাবা, আর বাবা না থাকলে ভাই, ভাই না থাকলে ভাইয়ের পুত্র। এবার জানব আসাবা নয় কারা। চাচা, চাচাতো ভাই, বোনেরা বা বোনদের সন্তানরা। এবার চলুন দেখে নিই আসাবা কিভাবে কাজ করে। আসাবা হলো যারা নির্দিষ্ট কোনো অংশ পায় না, বরং যা কিছু অবশিষ্ট থাকে তা পায়। তাদের মধ্যে প্রথমে অগ্রাধিকার দেয়া হয় পিতৃ পরিক্রমার পুরুষদের। চলুন আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি বুঝি। মিস্টার করিম সাহেবের বাবা জীবিত, তিনি হচ্ছেন একজন আসাবা। বাবা না থাকলে ভাই, আর ভাই না থাকলে ভাইয়ের ছেলে, তারা না থাকলে চাচা, তারপর চাচাতো ভাই। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এসব হিসাব নিকাশে যেতে না চান তাহলে অনলাইনে সফটওয়্যারের মাধ্যমে আপনার সম্পত্তির পরিমাণ ও উত্তরাধিকারীদের তালিকা দিয়ে অটোমেটিকভাবে কে কত পাবেন তা জেনে নিতে পারবেন। ধর্মীয় ভিত্তিতে এই বন্টনকে কিভাবে দেখা হচ্ছে চলুন আমরা জেনে নেই। প্রিয় দর্শক, এই বন্টনের নিয়ম কোনো মানুষ বা কোনো রাষ্ট্রের বানানো নয়, এটি পবিত্র কোরআন অনুযায়ী নির্ধারিত আইন। আল্লাহ তাআলা নারীদেরও সম্পত্তির অংশ দিয়েছেন। সূরা নিসায় বলা হয়েছে, পুরুষের যেমন অংশ আছে তেমনি নারীদেরও নির্দিষ্ট অংশ রয়েছে। কাজেই এই নিয়ম মানা প্রত্যেক মুসলমানের ফরজ। প্রিয় দর্শক, আজকের এই আলোচনার মাধ্যমে আশা করি আপনাদের মধ্যে থাকা বিভ্রান্তি দূর হয়েছে। ছেলে সন্তান না থাকলেও কন্যা সন্তানেরও হক রয়েছে এবং তা নির্দিষ্টভাবে ইসলাম নির্ধারণ করে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভূমি সংক্রান্ত এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।